আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে। আমরা আজকের পর্বে একেবারে 45 থেকে শুরু করে 1 লক্ষের উপরে বেশ কিছু বকনা বাছুর দেখাবো। তো চলুন দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখানে দেখেন আমরা একটু ছোট ছোট সাইজের বকনা বাছুরগুলো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই এই যে এগুলো মোটামুটি কিরকম বয়স আছে?
এগুলো 5 মাস বয়স।
5 মাস বয়স, মানে একটা ছোট সাইজের ফ্রিজিয়ান জাতের বকনা। এগুলো মোটামুটি কেমন দাম আসবে ভাই?
এটা চাওয়া দাম হচ্ছে 52 ভাই।
52, 50 ভাঙে কি বেচা কিনা? তো বেশ দেখেন ধাপের হাটে অবশ্যই এত ছোট বকনা আমি দেখি না, ভালো পার্সেন্ট এজন্য বলছেন যে ভাই 50 ভাঙে এগুলো বেচা কেনা হবে। ওটাও সেম নাকি?
হ্যাঁ, একই সেম।
এগুলো মোটামুটি 50 ভাঙে বেচা কেনা হবে। এগুলো কি মিলন ভাই, শামীম ভাই দেন না? আচ্ছা ভাই, তারপরে একটু দেখেন, একটু সামনে যান ভাই। এগুলো মোটামুটি কেমন বয়স আছে?
এটা হচ্ছে 7 মাস করে বয়স।
7-8 মাস করে বয়স। এগুলো কেমন দাম আসবে?
এটা চাওয়া হচ্ছে মনে করেন 90।
চাওয়া 90। আচ্ছা বেচা কেনাটা বলেন ভাই, এত চান না।
না, বেশি চাই না আমরা, এলে ধরেন তাও 80 82।
এ কি বলেন, 70 ভাঙে হয় না?
না ভাই না।
তো বেশ তো বলছে ভাই 80 82, আমি তো বললাম এগুলো 70 ভাঙেও বেচা কেনা হবে।
একদম হলিস্টান ফ্রিজিয়ান জাত, কানটা দেখেন একদম ভরা কান,
এ ভালোকে দেখা বলেন, আসলেই হয় না।
না ভাই না, আবার এটা হবে।
ও এটা হবে। আচ্ছা তো সুপ্রিয় দর্শক, জায়গায় কোয়ালিটি আছে আর কি। এটা কিরকম হলে বেচা কেনা হবে?
এটা ভেঙে হবে,
70 ভেঙে বিক্রি হবে সুপ্রিয় দর্শক। আর আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। দেখেন এটা বকনা পট্টিতে, এই পট্টিতে প্রচুর পরিমাণে ছোট বড় বকনার আমদানি হয়। আমরা একটু ছোট কিংবা মিডিয়াম বকনাগুলো দেখা দিচ্ছি। আচ্ছা ভাই, পরেরটা একটু দেখান বড় ভাই। এগুলো মোটামুটি বয়স কেমন হবে?
এটা 8 মাস বয়স হবে, 7-8টা ইনকে।
8 মাস। কোয়ালিটি ভালো না?
হ্যাঁ দেখেন তলাবার দেখেন
চারটা বান চার জায়গায় মাশাআল্লাহ খুব ভালো। এগুলোর দাম কেমন আসবে ভাই?
এটা চাওয়া দাম 85।
85। 80 ভাঙেই তো বেচে কিনা নাকি? আচ্ছা তারপরে এগুলো ভাই?
এটা দেখেন একদম যাতে মানে একদম 100 100।
আচ্ছা এটা আরো ভালো না? এটা কেমন আসবে?
এটা চাওয়া দাম 85।
এটাও 85।
হ্যাঁ এটা 85।
80 ভাঙেই তো বেচে কিনা নাকি? আচ্ছা এ শামীম ভাই, যে শামীম ভাই আর কি পাইছি আর কি, ব্যস্ত মানুষ। তো এটা কেমন কেমন আসবে ভাই দাম?
এটা জার্সি।
এর দাম মাত্র 70,000 চাওয়া,
অনলি 70,000।
অনলি 70,000।
এটা কি তুলনামূলকভাবে একটু নর্মাল নাকি?
ভাই ভালোর তো শেষ নাই, কোনো গরু 30 লিটারও দুধ হয়, 20 লিটার হয়, 10 লিটার, তবে এটা 15 থেকে 16, 18 এর ভিতর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 15 থেকে 16। আচ্ছা তো বেশ দেখেন অনেকেই কিন্তু বকনা দেখালেই বলে যে 22 লিটার 30 লিটার। তো ভাই বলছে 15 থেকে 16 লিটার দুধ হবে আর কি। তবে
তার গুণে মানে
হ্যাঁ সেটা তো অবশ্যই আর কি। আর আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এখানে দেখেন 50,000-এর বকনা আমরা দেখলাম, ছোট ছোট বকনা আছে, বড় বিভিন্ন ধরনের বকনা, 50-এর নিচেও বকনা আছে। এবং এই হাটে এই ধরনের বকনা প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। আর আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। দেখেন যে এখানে অনেক বকনা আছে, দেখেন জাতের মানে বিভিন্ন ধরনের বকনা আছে। ম্যাক্সিমাম একটু ব্যস্ত সবাই, কিনা বেচা নিয়ে ব্যস্ত আছে। বড় ভাইটা দাম চাচ্ছেন কত? 105। কেমন বলে? 80-82 না? তো বেশ দেখেন ওর বলছে 105 চাওয়া 80-82 হাজার বলতেছে। এবং অনেক এ হাটে কিন্তু বকনার অভাব নাই, প্রচুর ব্যবসায়ীরা আছে। বড় ভাই মন্ডি নাই আপনাদের এখানে না?
না বড় ভাই, মুন্ডি সাইডে আছে
আচ্ছা এটার দাম কেমন আসবে ভাই? 2 নম্বরটা
ভাই। এটার দাম সব আপনি 105,
105। বেচা কেনা কিরকম?
এটা আপনি 90 ভাঙে কম বেশি বিক্রি।
90 ভাঙে বেচা কেনা হবে। তো বেচা কেনা এগুলো মানে 80-র কিছুটা উপরে বেচা কেনা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 80-র উপরে যাইতে হবে।
ভাই বলছে 90 ভাঙে যায়, 80-র উপরে যাইতে হবে। এগুলো কিন্তু বেশ ভালো পার্সেন্ট, দেখেন নেস খাটো আছে, ফ্রিজের না একেবারে অনেক সুন্দর।
এটা হচ্ছে ফিজিএম,
চারটা বান দেখেন চার জায়গায়। এগুলো কেমন আসবে ভাই?
এটা আপনি যাও 115,
115 ভাঙে বেচা কেনা।
এটা 100 ভেঙে,
তো বেশ দেখেন 100 ভেঙে বেচা কেনা হবে আর কি। তবে এগুলো একটু বড় সাইজে, বেশ বড় সড়ো।
এটাও ভেঙে।
এবং ওগুলো কেমন আসবে?
এটা যাও আপনি 125,
125। এগুলো একবার রেডি
এটা আপনি 10 ভেঙে গেলে বিক্রি হবে।
110 ভেঙে। তো সুপ্রিয় দর্শক দেখেন আপনাদেরকে দেখাইতেছে, মাশাআল্লাহ খুব ভালো। আচ্ছা কতগুলো বকনা নিয়েছেন ভাই আপনারা?
এটা 10 ভেঙে গেলে। ভাই আমি নিয়ে যাচ্ছি 5টা।
5টা, মাশাআল্লাহ। তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতেছে, আমি দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ বলা যাবে। 01784834263।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান।
নাহিদ হাসান, নাহিদ ভাই। তো বেশ দেখেন নাহিদ ভাইয়ের এই যে বকনাগুলো আছে মোটামুটি হয়তো 80 থেকে শুরু করে 1 লক্ষের কিছুটা উপরে। তো আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন।